সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে ও বিদেশে, দূরে অথবা কাছে, মোবাইল ফোনে, ডেস্কটপ বা ল্যাপটপে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকেই জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আপনার ফেসবুকে কাজ করতে হলে অবশ্যই আজকের ভিডিওটা আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আপনি ফেসবুকে সফল হতে গেলে সর্বপ্রথম যে কাজটি, সে কাজটি হলো আপনাকে অবশ্যই ফেসবুকের যে গাইডলাইন আছে, নিয়ম নীতি আছে, সেগুলো অনুসরণ করতে হবে। তার বাহিরে কোনো কিছুই করা যাবে না, গাইডলাইনের বাহিরে কোনো কিছুই করা যাবে না। ফেসবুক সব সময়ই আপনার আইডির উপরে অবজারভেশনে আছেন, সব সময় দেখতেছেন আপনার আইডিটাতে আপনি কি করতেছেন, কিভাবে ছবি ছাড়তেছেন, স্টোরি কিভাবে দিচ্ছেন, কার কার ভিডিও দেখতেছেন, রিল ছাড়তেছেন কিভাবে, লং ভিডিও কিভাবে পোস্ট করছেন, সব কিছু আদারওয়াইজ। এই জন্যই আপনাকে সব কিছুর গাইডলাইন মেনেই ফেসবুকে কাজ করতে হবে। আজকে কথা বলবো ফেসবুকের রিলস ভিডিও কিভাবে তৈরি করবেন, কিভাবে ছাড়বেন, এই বিষয় নিয়ে। তো ধৈর্য সহকারে আপনারা
যে ৮টি শর্ত পূরণ করতে হবে আপনাকে একটি রিলস ভিডিও ছাড়তে গেলে। এই ৮টি শর্ত যদি একটি শর্ত আপনার মিস্টেক হয়ে যায়, আপনি ফেসবুকের গাইডলাইন অবমাননা করলেন। এই ৮টি বিষয়ের প্রথমটি হচ্ছে আপনাকে রিলস ছাড়ার সময় অবশ্যই রিলসটা স্টোরিতে শেয়ার দিতে হবে। অবশ্যই স্টোরিতে শেয়ার দিতে হবে। আপনি যে রিলসটা ছাড়বেন সেটা অবশ্যই আপনাকে স্টোরিতে শেয়ার দিতে হবে, গ্রুপে শেয়ার দিতে হবে। স্টোরি এবং গ্রুপে শেয়ার দিতে হবে, বাধ্যতামূলক, এটা করতেই হবে আপনাকে। রিলসে একটা ক্যাপশন লিখতে হবে আপনাকে, সেইটা রিলস ভিডিওটা যে করেছেন সেই ভিডিও অনুযায়ী একটা ক্যাপশন লিখতে হবে। ৪ নাম্বার, আপনাকে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। হ্যাশট্যাগটাও ব্যবহার করতে হবে ভিডিওর আঙ্গিকে। স্টিকার বা টেক্সট ব্যবহার করতে হবে, নিজের ভয়েস থাকতে হবে। অবশ্যই ভিডিওটি ১৫ থেকে ৯০ সেকেন্ড হতে হবে, ১৫-র নিচে হওয়া যাবে না। আর ভিডিও কোয়ালিটি হতে হবে 720p। এখন আপনি বলতে পারেন অনেক অনেক সফল কন্টেন্ট ক্রিয়েটার যারা ৮ সেকেন্ড ৯ সেকেন্ডের ভিডিও তৈরি করতেছে, তাদের শাস্তি সামনে আসতেছে। তাদের ভিডিওগুলোও কিন্তু ফেসবুক অবশ্যই দেখতেছে। তো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা।